রূপগঞ্জ পূর্বাচল উপশহরে যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার। রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আবু কাউসার মিঠুয়ের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন পূর্বাচল উপশহরে এক নং সেক্টরে নীলা মার্কেট এরিয়াতে চারশো চার নং রোডের আট নং প্লটে দেলোয়ার হোসেন নয়ন নামে এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। কিশোরগঞ্জ জেলার শুলাকিয়া গ্রামের আবু সাইদের ছেলে দেলোয়ার হোসেন নয়ন, তাকে পূর্বার্যপুরী ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে পুলিশ। ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটিও উদ্ধার করা হয়। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত হোসেন জানান, রাতের যে কোনো সময় দুর্বৃত্তরা তাকে অন্যত্র অথবা ঘটনাস্থলে এনে এলোপাতাড়ি ছুরিকাঘাতে হত্যার পর ফেলে যায়। সকালে এলাকাবাসী তার মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য মর্গে পাঠান। এই ঘটনায় রূপগঞ্জ থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে বলেও জানান ওসি।
একটা সংবাদ পাইছি এবং ঘটনা সত্য। সকালে সংবাদ পেয়ে সেখানে আমাদের ওখানে ভোলাবুড়া আইসি, আমাদের ইন্সপেক্টর সামাদ স্যার সেখানে যায়, গিয়ে ঘটনাস্থলে সত্যতা পায় এবং আমরা এখন এটার পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রক্রিয়াধীন। এটা সহসাই বোঝা যাচ্ছে যে আহ, আমরা কি বলবো, মানে আমাদের সমাজের এটা একটা অবৈধ ফসল আর কি। আমরা গোপনে মেলামেশা করছি, যেটার পরিচয় সমাজে দিতে তাদের দ্বিধা ছিল, যার কারণে আজকে এই শিশুটাকে এখানে ফেলে তারা চলে গেছে।